আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসছি 14 গ্রাম মিশানি বাজার। বাজারটি প্রতি সপ্তাহে একদিন বসে, বুধবার। আজকে 6/5/3/2025 আমি অবস্থান করতেছি মিশানি বাজার। আজকে আমি আপনাদের কিছু গাভী দেখানোর চেষ্টা করবো এবং এগুলোর দরদাম সম্পর্কে জানানোর চেষ্টা করবো। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো করবেন। আশা করি ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। এখানে একটা দেশি গাভী দেখা যাইতেছে, দেশি গাভী দেখা যাচ্ছে। বাছুরটা দামড়ি বাছুর, বাছুরটা দামড়ি বাছুর। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি,
বাছুরের বয়স কতদিন?
বাছুরের বয়স এই 10-12 দিন,
10-12 দিন। দাঁত সমান?
দাঁত সমান, দুধ তিনগা।
সমান। দুধ কতদূর পেতে পারে? 3 কেজি দুধ পাবে। দাঁত সমান। কত টাকা চাইতেছেন?
চাইতেছি 90,
90। কাস্টমার কত বলছিল?
80 হলে বেশি এলাম, বিক্রি করবো।
80 বেচে নেবেন, বিক্রি করবো।
যে
80,000 টাকা হলে বিক্রি করবো। দেশি গাভী, দাঁত সমান, দুধ বলতেছে যে 3 কেজি পাবে। বাছুরটা সুন্দর আছে, সাহিওয়াল জাতের বাছুর, দামড়ি বাছুর। যারা দেশি গাভী ক্রয় করতে চাইতেছেন তারা মিশানি বাজার আসতে পারেন। মিশানি বাজার দেশি গাভী, প্রচুর দেশি গাভী আছে। মিশানি বাজার বিভিন্ন ধরনের গাভী আছে। দেশি গাভীর মধ্যে বিভিন্ন ধরনের গাভী আছে। যারা দেশি গাভী ক্রয় করতে চাইতেছেন তারা মিশানি বাজার আসতে পারেন। প্রতি সপ্তাহে বুধবার বাজারটি বসে। এখানে একটা গাভী দেখা যাচ্ছে, দেশি গাভী।
সিবা দিকে
এটাও দেশি গাভী। বাছুরটা এখনো নাভি পড়ে নাই,
সিবা দেখলে আরো গোস হয়ে যায়, সিবা দেখলে গোস হয়ে যাবো। আর
বাছুর এখনো নাভি পড়ে নাই, সমান দাঁত, দাঁত সমান দেশি গাভী। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
সুপার
দুধ কতদূর পেতে পারে?
দুধ 3 কেজি পাইব।
3 কেজি। কত টাকা চাইতেছেন?
100
1 লাখ টাকা চাইতেছেন। গাভীর কানেকশন ভালো, বডি কানেকশন ভালো, স্বাস্থ্য ভালো আছে। 1 লাখ টাকা চাইতেছে। হিসাবে দাম বেশি জানো, হ্যাঁ হিসাবে দাম বেশি জানো। 1 লাখ টাকা চাইতে। কাস্টমার কত বলছিল?
85 কয়।
85 বলে। কাস্টমার 85,000 টাকা মূল্য দিতেছে। কাস্টমার 85,000 টাকা মূল্য দিতেছে। যারা এই দামে যারা গাভী ক্রয় করতে চাইতেছেন 80, 85, 90, 1 লাখ দেশি গাভী, তারা মিশানি বাজার আসতে পারেন। মিশানি বাজার এই ধরনের গাভী পাওয়া যায়। এখানে একটা গাভী দেখা যাচ্ছে, দেশি গাভী। বাছুরটা দামড়ি বাছুর। গাভীর বডি কানেকশন ভালো, গাভীর বডি কানেকশন ভালো। 2-2.5 কেজি দুধ এগুলো দেয়।
আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? কটা যাচ্ছে? দুধ কত পাইতে পারে? কত টাকা চাইতেছেন?
140।
দাঁত সমান 1,40,000 টাকা চাইতেছে। দেশি গাভীর মধ্যে এগুলো ভালো। দেশি গাভীর মধ্যে এগুলো ভালো।
খালি আঘাত ধরিয়ে।
খালি খের বেচলো লাইফে যাই।
ইন্ডিয়ান হরিয়ানা জাতের গাভী, শুকাইলেছে, সাইজে ছোট, সাইজে ছোট হইলেও 3-4 লিটার দুধ এগুলো থেকে দেয় হরিয়ানা জাতের গাভীগুলা। বাছুরটা একদম নষ্ট করে লেছে, সার বাছুর, সার বাছুর। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? কটা যাচ্ছে? সমান তার দুধ কত হইতে পারে? 3 থেকে 4 লিটার দুধ, না 3 থেকে 4 লিটার দুধ এগুলো দেয়, এটা অস্বীকারের কোনো কিছু নাই। 3 থেকে 4 লিটার দুধ দেবো এটাই, যত শুকনো হোক 3-4 লিটার দুধ এগুলো দেয় হরিয়ানা জাতের গাভীগুলো। কত টাকা চাইতেছেন? 1,20,000 টাকা চাইতেছে,
তাল পাগল বে এত জোয়া তালি কে।
চাইতেছে চাইতেছে 1,20,000। জাত হরিয়ানা এই এলাকা চাইতেছে রে।
কানির কোন হবে ডরে না কত ভালো কানিটা তটকাটা ভালো হয়ে যায়, লড়কা ঠিক নাই আর
হ্যাঁ, শীত গেলে এটা ঠিক হয়ে যাব।
এক সপ্তাহ।
আমি বড় গরু নিয়ে না ভাবলাম
না, দেশি গাভী, সাইজে ছোট লম্বা আছে, সাইজে ছোট লম্বা আছে দেশি গাভী। বাছুরটা সার বাছুর, বাছুর এখন নাপে পারে নাই,
ও কত কত আন্দাজে লটিয়া লইন না।
বাছুর এখন নাপে পারে নাই।
ওটা ভিডিও করলে ওটা বাংলাদেশ
1,20,000 টাকা চাইতেছে চাওয়া দাম।
এটা এখানে একটা দেশি গাভী হাড্ডি লাগাই লিছে, বাছুরটা সার বাছুর, বাছুরটা সার বাছুর। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? বাছুর বয়স কতদিন?
কেন করবি? এটার বয়স কত জিনিস?
আচ্ছা, কত টাকা ছাড় দিয়েছেন?
90,000।
90,000 টাকা ছাড় দিয়েছে। 90,000 টাকা ছাড় দিয়েছে, 1-1.5 কেজি দুধ পাবো। বাছুরটা বড় হয়ে গেছে। কাস্টমার আসছে গাভীটা দেখানোর জন্য, দেখার জন্য কাস্টমার আসছে,
আর লাত্তি যা ওলান দাঁত দিলে দিতে
কাস্টমারকে দেখাইতেছে গাভীটা হাঁটাইয়া।
ডরে ডরে ডরে
আপনি তো দিতে পারতেছেন, আমি এবার যান, এবার যাই বসেন, এবার যাই বসেন। হুম, হ্যাঁ, মুরব্বি ভয় পাইতেছে।
সাই দিছে, রশি হালা দিছে।
তো আইছেন নাই।
1,30,000 টাকা চাইতেছে,
কত
1,30,000
এটা
চাইতেছে রে।
অন ভিডিও করে এডি দামটা আনি।
দাম রেডিয়া, বাছুর এখনো নাভি ভরে নাই, বাছুর এখনো নাভি ভরে নাই, দাম রেডিয়া। 3 দিন বয়স, 3 দিন বয়স।
আর সাইওয়ালার খানা নাই অন, কষাই কিনে না, ইয়ে কিনে না, তো লাভ কি?
90,000 91,000 টাকা মনে হইতেছে গাভীটা। এখানে একটা দেশি গাভী দেখা যাচ্ছে, গাভীর কনস্ট্রাকশন ভালো, গাভীর কানেকশন ভালো, দাম রেডিয়া, এখন নাভি ভরে নাই, বাছুর এখন নাভি ভরে নাই, দেশি বাছুর, দেশি গাভী, দাম তো সমান।
আরেকজন সাইড দিয়ে আছে।
আচ্ছা, চাক না,
সাইতে আছে গরু আছে, বেটা বেটা কথা কইতে গেছে।
ও জি, কত টাকা চাইছে?
2 ঘন্টার আগে তো।
দাম চাইছে কত টাকা?
কেন জানান না
আসসালামু আলাইকুম আঙ্কেল, কত টাকা চাইতেছেন?
120।
1,20,000 টাকা চাইতেছে। কাস্টমার কত বলছিল?
1 লাখ 2 হাজার কম কয়।
98, 1 লাখ মূলাইতেছে।
কি আনে রাখছেন না?